ওই নাগরাজ, ওই নাগরাজ তোদের না, ওই নাগরাজ আমার।
সাপুড়ে, আমার বিষাক্ত ছোবলে তোকে শেষ করে ফেলবো। এক্ষুনি এখান থেকে সরে যা বলছি।
সরে যেতে পারি একটা শর্তে, ওই নাগমণি, ওই নাগমণি আমাকে দিয়ে দে। ওকে ওকে ধরিস না, না হলে আমার জাদু মন্ত্রে তোকে পুড়ে ছারখার করে দেব।
আমি জানি কাল নাগিনী, একমাত্র তুই আমার ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়াবি। ঠিক আছে, সাপুড়িয়ার হাত থেকে নাগরাজকে যে উদ্ধার করতে পারবে সেই হবে নাগরাজের প্রিয়তমা।
এই হাসান, হাসান, হাসান নাই, এই এই হাসান, হাসান নাই। ও অবশ্যই নাগরাজ, ও নাগরাজ, ও জানতে পারছে। যা ভেতরে যা আছে নিয়ে বের হ তাড়াতাড়ি।
সুজন,
বেশি দূর যাইতে পারি নাই, আশপাশেই আছে, ওকে ধরতেই হবে। সুজন,
চাচা
চলো।
আমি যাব না।
চাচা, এদিকে এদিকে এদিকে।
আমার হাসানের কোনো ক্ষতি করো না। অনেক না, আমার পোলা।
তুমি?
হ্যাঁ, আমি তোমার সাথে আমার জরুরি কিছু কথা আছে।
কিন্তু তোর এই পোশাক কিসের জন্যে?
হ্যাঁ, সেটাই আজ আমি তোমাকে খুলে বলবো। আজ আর তোমার সাথে কোনো লুকোচুরি করতে চাই না আমি। আমি আমি একজন ইচ্ছাধারী নাগিন, আর তুমি ইচ্ছাধারী নাগ।
মানে তুমি নাগরানী, আমি নাগরাজ, মানে বুঝলাম না কি বলতে চাচ্ছ তুমি?
হ্যাঁ, তুমি নাগলোকে নাগমাতা তোমাকে একটা অভিশাপ দেয় তোমার এক ছোট্ট ভুলের কারণে। তখন তুমি খুব ছোট।
আমি জন্মের পর থেকেই জানি এই সাপুরি সর্দার আমার বাবা আর ওনার স্ত্রী আমার মা, ইনারাই আমার পরিবার। আর তুমি আমাকে কি উল্টাপাল্টা কথা বলতেছো?
হ্যাঁ নাগরাজ, তুমি ঠিক কথাই বলেছ। তুমি যদি আমাদের গোত্রের লোকই হও তাহলে তুমি কিভাবে সাপুরিয়ার ঘরে মানুষ হলে? আসলে তুমি যখন মানবকুলে চলে আসলে তখন এই সাপুরিয়া আর সাপুড়ে সর্দার তোমাকে খুঁজে পায়। তাদের কোনো সন্তান ছিল না বলে তারা তোমাকে মানুষ করে। সেই থেকে তুমি সাপুরিয়ার ঘরে মানুষ।
না না না, এইটা হতে পারে না, তুমি আমাকে মিথ্যা কথা বলছো, আমি তোমার কথা বিশ্বাস করি না।
তোমাকে আমি কিভাবে বোঝাই? হ্যাঁ, মনে পড়েছে, তোমার শরীরে এমন কোন এক বিনের শব্দ। এক্ষুনি যেতে হবে।
তাই আব্বা, আমাকে এভাবে ধরছেন কেন?
তোকে বহুত দিন পরে আমার হাতে পাইছি, চল বাড়িতে চল।
আব্বা, আমার এভাবে নিয়ে যাচ্ছ কেন?
আয় আয়।
ভাইজান,
এ আমি কি করলাম? বিনের শব্দে আমি আমার নাগরাজকে ওখানে ফেলে চলে আসলাম। ওরা যে আমার নাগরাজকে ধরে নিয়ে গেল।
কি খুব মজা, দেখ কেমন লাগে। তোর নাগরাজকে ধরে নিয়ে গেছে তো, এবার খুব মজা পাচ্ছিস না?
কেন আমি একা কেন মজা পাবো? তুই পাচ্ছিস না? তুই নাকি নাগরাজকে ভালোবাসিস, নাগরাজকে পেতে চাস, তাহলে সাপুড়ে নাগরাজকে ধরে নিয়ে গেল, তুই তো কিছু করলি না।
না, আমি কেন কিছু করব? তুই তো নাগরাজকে কখনো আমার হতে দিবি না, তাই মজা তো তোর পাওয়া উচিত, তাই না?
না, নাগরাজকে আমি ভালোবাসি আর তাই আমি মজা পাইনি। আমি আমি নাগরাজকে পেতে চাই। ওর পঁচিশ বছর পূরণ হয়েছে। এই পূর্ণিমা রাতে নাগরাজের সব স্মৃতি মনে পড়ে যাবে, ওর অভিশাপ কেটে যাবে। আমরা দুজন নাগলোকে ফিরে যাব, একসাথে সংসার করব, আমাদের মিলন হবে।
তাই তোর এত স্বপ্ন তোর, তুই নাগরাজকে নিয়ে নাগলোকে ফিরে যাবি আর তুই সেখানে সংসার করবি। তোর এই স্বপ্ন আমি কখনো পূরণ হতে দেব না। নাগরাজকে ফিরে আসতে দে, তখন নাগরাজকে আমি আমার আবার করে নেব, বুঝতে পারছিস?
আমি জানি কালনাগিনী, একমাত্র তুই আমার ভালোবাসার পথে বাধা হয়ে দাঁড়াবি। ঠিক আছে, সাপুরিয়ার হাত থেকে নাগরাজকে যে উদ্ধার করতে পারবে সেই হবে নাগরাজের প্রিয়তমা।
তাই নাগিন, তুই যতই চেষ্টা করিস নাগরাজকে আমি কখনো তোর হতে দেব না। আমি নাগরাজকে তোর কাছ থেকে ঠিকই ছিনাই নেব।
আব্বা, আব্বা, এমন করতেছেন কেন?
এই বউ, কই গেলি তুই?
আব্বা, মা, ও মা, আব্বা,
আটকা,
ওরে আটকাইও না, ওরে তোমরা ছাইড়ে দাও।
খবরদার, আমি গন্ধ পাচ্ছি, আমি গন্ধ পাচ্ছি। নাগিনী খুব সতর্কতার সহিত দেখবি, নাগিনী আশপাশে কোথাও আছে, নাগিনী আশপাশে কোথাও আছে।
আমি তোমার পায়ে ধরতেছি, তুমি আমার পোলারে ছাইড়ে দাও।
স্যার, খুব খুব খেয়াল, খুব চারদিকে নজর রাখবি, একেবারে নজর রাখবি, সাবধান নাগিনী।
আশেপাশে কোথাও আছি, আশেপাশে কোথাও আছি। নাগিন, নাগিনী, নাগিনী, তোর নাগ রে আমি পেয়ে গেছি। এবার তুই যেখানেই থাকিস আমার হাতে তোর ধরা পড়তেই হবে, আর তোকে ধরতে পারলেই নাগমণি। কিরে, কোনো খবর টবর দেখছোস, পাইছোস?
না তো চাচা, কোনো খবর পাই নাই এখনো।
তবে আমার আমার ধারণা কাল নাগিনী আশপাশেই আছে, খুব সাবধানে রাখবি। এক কাজ কর, হাসান রে আগে নিয়ে আসি এখানে বাঁধ, এই খুঁটার সাথে বাঁধ, যা।
আচ্ছা চাচা।
আমি কই কি, দেখো তুমি মনির জন্য নিজের পোলার ক্ষতি করবা।
হ্যাঁ ভাই,
চুপ, একদম চুপ, একটা কথাও বলবি না, একদম চুপ থাকবি। বাঁধ এখানে, এদিকে সর, বাঁধ।
আমি কই কি,
দে।
আমার কথা শোনো, তুমি ওর অমন করে বাইরে রাখো না, ওর কষ্ট হইব তো। তুমি মনির জন্য কি পাগল হয়ে গেছো?
এই, আমি পাগল হয়ে গেছি। ওই মণি আমার চাই। আমার আমার সাত সাত জন্মের ওই মণি হাসিল করার জন্য বহুত কাম করছি, হাসিল করতে পারিনি। একদম চুপ থাকবি। ওরে বাদলাম কি জন্য এখানে জানিস?
কি জন্য চাচা?
একটা টোপ দিলাম, এই টোপে নাগিনী যদি ওই টোপটা গেলে তো তাহলে ওকে খুব সহজে আমরা ধরতে পারবো। এখান থেকে সব সরে পড়, সরে পড়, ওকে একা থাকতে দে, যা যাও, তুই আমার সাথে আয়, আয় আয় আমার সাথে।
কালনাগিনী, তুই এখানে?
তুই এখানে কি করছিস?
আমি এখানে থাকবো না তো তুই এখানে থাকবি?
হ্যাঁ আমি থাকবো, কারণ নাগরাজ শুধু আমার।
তোর না, নাগরাজ শুধু আমার।
আবার
এখানে ঝগড়া করার সময় নেই।
ওই নাগরাজ, ওই নাগরাজ তোদের না, ওই নাগরাজ আমার।
সাপুড়ে, আমার বিষাক্ত ছোবলে তোকে শেষ করে ফেলবো। এক্ষুনি এখান থেকে সরে যা বলছি।
সরে যেতে পারি একটা শর্তে, ওই নাগমণি, ওই নাগমণি আমাকে দিয়ে দে। ওকে ওকে ধরিস না, না হলে আমার জাদু মন্ত্রে তোকে পুড়ে ছারখার করে দেব।
এত সহজ? নাগরানীর কাছ থেকে নাগমণি হাসিল করবি, এত সহজ?
তাহলে তাহলে দেখতে থাক।
আমি তোমার পায়ে ধরে, তুমি এমন করো না, আমার পোলার ক্ষতি করো না। আমি তোমার বিপদে।
এই এই
সাপুড়ে, আমার ছেলে বলতেছি, সর, সর আমাকে।
তোকে ছাড়বো না, তোকে ছাড়তে পারি একটা সত্যি, তুই যদি তুই যদি এর বিষ না উঠাস তাহলে তাহলে তোর আমার হাতে মরতে হবে। কি করবি বল? এর বিষ তুলবি?
তুলতে পারি, আমার একটা শর্ত আছে, তুই মানবি কিনা বল।
বল বল।
তোর ছেলেকে আমার হাতে তুলে দিতে হবে।
ঠিক আছে, সেটা পরে দেখা যাবে, তুই আগে ওর বিষ তোল।
মাসুদ,
বল, বিষ তুলবি না?
তুলবো, তোকে তো বললাম আমার শর্তটা মানলেই তবেই বিষ তুলবো।
তাহলে তাহলে সোজা কথায় কাজ হবে না, না? কাল নাগিনী, কাল নাগিনী, তোরে তোরে মাসুদের বিষ তুলতেই হইব, নাহলে তোর আমার হাতে মৃত্যু হইবে, মৃত্যু। তোল তোল ওর বিষ তোল, তোল ওর বিষ। যা যা, মাসুদের বিষ তুলে নে, যা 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 ওর বিষ তুলে নে, যা।